আপু আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
জি মোসাম্মদ, আমার নাম মায়েশা।
আপু আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম সুমাইয়া।
কি করেন আপনি?
আমি পড়াশোনা করি, সাথে জব করি।
আপনি
আমিও সেম।
কোন ক্লাসে পড়েন?
আমি বায় পরীক্ষা দিছি, বিয়ে উঠবো।
আপনি?
আমি এবার এসএসসি দেবো ভাইয়া।
আচ্ছা, আপনাদের আমি তিনটা ধাঁধা কোশ্চেন জিজ্ঞেস করবো, যদি দুইটার অ্যান্সার দিতে পারেন তাহলে আমার পক্ষ থেকে ছোট্ট একটা gift। শুরু করবো?
জি।
ইউটিউব বা ফেসবুক পেজে কি ধাঁধা ভিডিও দেখা হয়?
হ্যাঁ দেখি।
আপনি দেখেন?
জি হ্যাঁ।
তাহলে তো পারবেন আশা করা যায়।
ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথম প্রশ্ন, আমি তুমি একজন, দেখবে একই রূপ, আমি কথা বলি তুমি কেন চুপ?
প্রশ্নটা কি আবার জানতে পারি?
আমি তুমি একজন, দেখবে একই রূপ, আমি কত কথা বলি তুমি কেন চুপ?
সেটা কি আমার বিবেক?
জি, এটা হচ্ছে নিজের ব্যক্তিগত দিক দিয়ে, সাথে আরেকটা জিনিস প্লাস হবে।
এটা আমার,
একই। Sorry.
আপনি দুইজন, কিন্তু আপনি কথা বলবেন উনি চুপ থাকবে।
হ্যাঁ বুঝতে পারছি, হয়তো আমি আর আমার বয়ফ্রেন্ড থাকবে।
আপনি মানে আমি প্রশ্নটা আবার বলি, তুমি আমি একজন, দেখবে একই রূপ, আমি কত কথা বলি তুমি কেন চুপ?
আমি কথা বলবো, এটা আমি।
আচ্ছা আচ্ছা, আমি বলি, আমি আমি একই রূপ হলে তাহলে আমি আয়নার দিকে কথা বলে আয়না আমার সাথে কথা বলে না।
আপনি যদি আয়নার সামনে কথা বলেন, আপনি যেভাবে ঠোঁট নাড়াবেন আয়নাতে কিন্তু সেম ভাবে নাড়াবে, কিন্তু জিনিসটা চুপ।
আচ্ছা, আমার সেওয়া।
তাও কিভাবে
আমি।
তাহলে আমি আমি নিজে নিজেই।
হয়নি, একটু ভিতরে আসেন, হবে না?
এক সেকেন্ড। আমি আমি কথা বলতে পারি না, সরি।
সেকেন্ড কোশ্চেনে যাব।
জি।
আচ্ছা,
ইস, পারলাম না এটা।
পড়াশোনায় দিচ্ছ না তো ফাঁকি, বলো তো 250 থেকে 550 গেলে কত থাকে? এটা তো অনেক সহজ, একটু যদি মাথা ব্রেন খাটিয়ে বলেন অবশ্যই পারবেন।
দাঁড়ান, আরেকবার বলেন তো।
পড়াশোনায় দিচ্ছ না তো ফাঁকি, বলো তো 250 থেকে 550 গেলে থাকবে কত বাকি?
250 টাকা।
250 থেকে 50 টাকা চলে গেলে থাকে 200।
হয়নি, আবার বলি, পড়াশোনায় দিচ্ছ না তো ফাঁকি, বলো তো 250 থেকে 550 গেলে কত থাকবে বাকি?
ও 5 আবার 50 চলে গেলে থাকে কত?
আমার কাছে টাকাই নেই, এক টাকাও না।
আয়না এক টাকা কেমন থাকলো না?
550 টাকা চলে গেলে
আপু বাইরে যান না।
550 টাকা চলে গেলে, উনি বলছে 250 থেকে 550 টাকা চলে গেলে তাহলে কত টাকা থাকে, রাইট? এটা বলছেন না? তাহলে
55 টাকা, 155 টাকা।
হইছে?
হয়নি, একটু সহজ করে ভাবেন।
এটা অনেক সহজ, তুই তোর জন্য আমার হইতেছে না।
লাস্ট 10টা সেকেন্ড সময়। হ্যাঁ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, 200 থেকে 250 থেকে দরজে এই টাকা বাকি হ্যাঁ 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 বাদ দে, তারপরে থাকে হলে 100, 100, 180 টাকা থাকে।
550 টাকা। 105 টাকা।
90।
আচ্ছা, জিনিসটা কিভাবে হলো আমার একটু বুঝান, বা দর্শকরা একটু বুঝান যে জিনিসটা কিভাবে হলো।
এটা কিভাবে হলো? 250 থেকে আমি হলে 50 টাকা, হ্যাঁ খেয়ে ফেলি, তাহলে সে
550 টাকা যদি খেয়ে ফেলে, আর আমার কাছে তো 100 ই টাকাই থাকে।
দুঃখিত আপু, হয়নি। লাস্ট কোশ্চেনে যাব।
একটাও পারলাম না।
আচ্ছা, শেষ কোশ্চেনে যাব।
আচ্ছা ঠিক আছে, পড়াশোনা।
এক গোছা দড়ি গুছাতে গুছাতে মরি, কিভাবে?
রাস্তা, হ্যাঁ রাস্তাই তো, কারণ এক বছর তো মানে রাস্তা
তারা
তারা কিভাবে আসলো?
না, রাস্তায় রাস্তায় গুছাইতে গুছাইতে মরি, রাস্তা এটা
তারাটা অনেক
সঠিক নেবো কারটা?
আমার তাই হবে, কারণ এক গোছ দড়ি গুছাইতে গুছাইতে মরি মানে রাস্তা গুছাইতে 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 মরি, এটা না তারা।
তারা।
শিওর?
আচ্ছা ঠিক আছে, তারা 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 তারা, এটাই তারা।
তারা শিওর নেব?
হ্যাঁ তারাই শিওর, তারাই।
আচ্ছা আপু দুঃখিত, এটা রাস্তায় হবে, তারা হবে না। আমি বলছি এক গোছা দড়ি, আমি আমি বলছি এক গোছা দড়ি গুছাতে গুছাতে মরি।
না না, আমি রাস্তায় বলছিলাম, এটা হবে না, হবে না,
আমি যদি বলতাম যে এক থালা সুপারি বা এক থালা অন্য কিছু বললে তাহলে একটা হইতো।
সেটাই তো আমি তো বলছি রাস্তা, আমি তো বলছি রাস্তা, আমি তো বলছি রাস্তা।
আমি তারপর জিজ্ঞেস করছি যে এটা শিওর নেবা?
না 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 না, হুম হুম, এটা রাস্তায় হবে, আমি পারছি না।
আমার তো এখানে কোনো দোষ নেই। যাই হোক আপু, দুঃখিত, আপনারা জয়ী নন
না না, আমি আমি আপনি তো আমাদের একজন ইফতেখার, আমরা যে আপনার জানি।
এখন। আচ্ছা ঠিক আছে, একটা পার্সন। হ্যাঁ, এখানে আপনার দুইটার উত্তর দেওয়ার দরকার ছিল কিন্তু হয়নি, তো সরি, দুঃখিত।
ঠিক আছে বলেন।